রোজা হচ্ছে আত্মিক ইবাদত। রোজা কি? আত্মিক ইবাদত। এইটা কেউ রাখছে বা কেউ রাখে নাই, কে রেখেছে কে রাখে নাই, এইটা কি আপনি বাইর থেকে বুঝতে পারেন? বাহির থেকে বোঝা যায়? তাহলে এই কানেকশনটা, এই ইবাদতটা সরাসরি কার সঙ্গে? রবের সঙ্গে। তো এটার দলিল কি? কারণ অন্যান্য ইবাদতগুলো মানুষকে দেখানোর জন্য করা যায়, ইল্লা সওম, রোজা ব্যতীত। কীরকম? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কল থেকে পাওয়া যায়, আল্লাহ রব্বুল আলামিন হাদিসে কুদসির ভিতরে বলেছেন, আস-সাওমু লি, রোজা আমার জন্য। রোজা কি? আমার জন্য। ওয়া আনা আজজি বিহি। আচ্ছা, অন্যান্য ইবাদতকে তার নিজের জন্য বললেন না, শুধুমাত্র সওমকে বললেন নিজের জন্য। কারণ কি? কারণ সওমের যে ফিতরাত, সওমের যে ক্রাইটেরিয়া, এইটা আল্লাহর সঙ্গে মিলে যায়। আল্লাহ খান না, ঘুমান না। তো খান না, খাই না, প্রত্যেকটা ইবাদতের আগে পিছে খাওয়া যায়, কিন্তু একমাত্র সিয়াম যতক্ষণ থাকতেছেন তখন পর্যন্ত আপনি খাইতে পারতেছেন না। এই কোয়ালিটিটা কার সাথে মিলে গেল বলেন তো? আল্লাহর সাথে। এজন্য অন্যান্য ইবাদতকে তিনি এভাবে বললেন না। এর অনেক কারণ, আল্লাহ তাআলা সৌমুলি বলার অনেক কারণ, তার মধ্যে অন্যতম একটা কারণ হচ্ছে রবের গুণের সঙ্গে বান্দার একটা গুণের কি করা যায়, তুলনা করা যায়। এখানে গুণ বলতে আমি বুঝাচ্ছি রবের একটা আমল, আল্লাহ তাআলার যে একটা হালত, এটার সঙ্গে আপনার হালতকে তুলনা করা যায়। এজন্য তিনি বলেছেন as-সাওমু লি, রোজা আমার জন্য, ওয়া আনা আজজি বিহি, এর প্রতিদান আমি আল্লাহ তাআলা দিব। অন্যান্য ইবাদতের ব্যাপারে এভাবে বলা হয়নি। তো এই যে আল্লাহর সঙ্গে আপনার একটা আমলের মিল পাওয়া গেল, একটা আমলের মিল পাওয়া গেল, এদিক থেকে রোজাটাকে এত গুরুত্ব দেওয়া হয়েছে।